এবার দেখা গেল এভারেস্টের পাদদেশে বিষাক্ত সাপেদের রাজা শঙ্খচূড়। মানুষের প্রাণ কেড়ে নেওয়ার জন্য একটি ছোবলই যথেষ্ট, যার নাম শুনলে ভয়ে শিরদাঁড়া কাঁপুনি আসে, যা সাপেদের রাজা নামটা অনেকেরই জানা, কিং কোবরা বা শঙ্খচূড়। শঙ্খচূড়ের বিষে নিউরোটক্সিন থাকে, যার জন্য মানুষ তো ছাড়, একটি প্রাপ্তবয়স্ক হাতিকে 3 ঘন্টার মধ্যে মেরে ফেলতে পারে। শঙ্খচূড় এমন এক ধরনের প্রজাতি যা খাদ্য অভাবে নিজের প্রজাতিকেও খাদ্য হিসেবে গ্রহণ করতে পারে। বিশ্বের সবচেয়ে লম্বা এবং বিষাক্ত বিষধর সাপ হলেন শঙ্খচূড়। নেপালের এক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, এই 1.5 মাসের মধ্যে মাউন্ট এভারেস্টের কাছাকাছি 7টি শঙ্খচূড় এবং পদ্মগোখরা মিলে মোট 10টি সাপের সন্ধান পাওয়া গিয়েছে। 2022 সালে ন্যালসেটের রিপোর্টে নেপালের তরাই অঞ্চলে সাপের কামড়ে মৃত্যু এ যেন এক সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। প্রতি বছর 2700 জন মারা যান সাপের কামড়ে। এর মধ্যে শিশু এবং নারীদের সংখ্যা সবথেকে বেশি। এই বিপদ এড়ানোর জন্য স্বাস্থ্যমন্ত্রক 12টিরও বেশি চিকিৎসা কেন্দ্র স্থাপন করতে বাধ্য হয়েছে।